আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, চমৎকার কিছু luxury exclusive gorgeous party dress নিয়ে চলে আসছি আজকে আমরা। খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখিয়ে দিব, একদম ধামাকা সেলে কিন্তু পাবেন এগুলা। এবার দুই হাজার চব্বিশ রমজান ঈদের সুপার ডিজাইনের ড্রেসগুলো কিন্তু আমরা এখন এই ড্রেসগুলো ঈদের আগে অনেকে দিতে পারি নাই, বাট এখন কিন্তু স্টকে আমরা নিয়ে আসছি, কিছু রিস্টক করেছি, বাট এখন আগের থেকেও কম প্রাইসে পাবেন সেম ড্রেস সেম ড্রেসগুলাই, ঠিক আছে? সো এখন যারা নেবেন অবশ্যই জিতবেন, আগের থেকে অনেক কম প্রাইসে ইনশাল্লাহ আমরা এখন দিয়ে দেবো ডিসকাউন্ট প্রাইসে। আর চলুন আমরা আমাদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সরাসরি আমাদের শপে এসে আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। ভিডিও স্ক্রিনের নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করলে কনফার্ম করে ফেলবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। এই হচ্ছে সিস্টেম। খুব সুন্দর একটা ড্রেস দিয়ে শুরু করতেছি। ড্রেসটা হচ্ছে ড্রাগন কালারের মধ্যে হবে, আর কাপড়টা হবে একদম লাক্সারি হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। বেশ খুব সুন্দর কালেকশন, সুন্দর ড্রেস, একদম ড্রাগন কালারের মধ্যে হবে। চমৎকার নেকে পার্ল করা আছে, খুব সুন্দর করে নেক পোর্শনে পার্ল করা আছে এখানে, খুবই সুন্দর করে। আর ফুললি ফুল কিন্তু আপনার সেলফ সুতা, সেলফ সিকোয়েন্স এবং হচ্ছে আপনার ফুললি একদম ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা আছে। ড্রাগন কালার দেখেন কি সুন্দর একটা কালার কম্বিনেশন। বর্তমানে অনেক বেশি ট্রেন্ডিং আছে এই কালারটা। চমৎকার নিচের দিকে টার্সেল করা আছে পার্লের এবং চমৎকার কাটওয়ার্ক করা আছে, অর্গানজার প্যানেল করা আছে, খুব সুন্দর করে হেভি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, একদম লাক্সারি শিফনের মধ্যে থাকছে। সাথে স্লিভসের পোর্শনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দিব, বাকি পার্ট দেখিয়ে দিব। সাথে ইনার থাকবে, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস এই ড্রেসগুলো। ইনার এবং প্যান্ট, প্যান্টের কাপড় একসাথে একদম অরিজিনাল সিল্কি শ্যান্টেন। দুপাট্টা পাচ্ছেন ম্যাচিং দুপাট্টা, এবং দুপাট্টার মধ্যে কিন্তু ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। খুব সুন্দর একটা লাক্সারি দুপাট্টা পাচ্ছেন। প্রাইস দিয়ে দিব একদম রিজনেবল। আরো কালার আছে, চলুন কালারগুলো আমরা দেখাই। তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা তো অনেক সুন্দর একটা কালার, একদম গোল্ডেন বিস্কিট টাইপের একটা কালার। এটা কিন্তু নিয়ে নিতে পারেন, এটা অনেক বেশি ডিমান্ডিং। ঈদের আগে অনেকে চেয়েছিলেন, দিতে পারেনি, বাট এখন কিন্তু অ্যাভেলেবেল আছে স্টকে, নিয়ে নিতে পারেন। সো খুব সুন্দর একটা কালার, এটা একদম স্কিন টাইপের কালার থাকবে, খুব সুন্দর। এটা নিয়ে নিয়ে নিতে পারেন। একই ড্রেস, জাস্ট কালার চেঞ্জ। দেখে পার্ল করা আছে, খুব সুন্দর করেছে, গলার ডিজাইনটা থাকবে এটা একদম টপ টু বটম, অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। আর ড্রেসগুলো কিন্তু পাবেন ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় দিয়ে থাকবে, লম্বা থাকবে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, যেটা যা মানে কামিজে যে লং গলা হয় সাধারণত। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একদম সিল্কি শ্যান্টেন। আর দুপাট্টা পাচ্ছেন ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টায় সুন্দর করে কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স দিয়ে। এগুলা ঈদের আগে প্রাইস ছিল ছাব্বিশশো পঞ্চাশ, এখন দিয়ে দেবো অনলি বাইশশো নব্বই টাকা, একদম ধামাকা ডিসকাউন্ট। ধামাকা ডিসকাউন্ট পাবেন। অনিয়ন কালারটা একদম সুন্দর একটা পিওর অনিয়ন কালারের মধ্যে থাকছে। কাপড়গুলো কিন্তু একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে থাকছে। খুব সুন্দর একটা কালেকশন, খুব সুন্দর একটা dress, luxury four piece party dress, inner ওড়না প্যান্টের কাপড় সহ ফোর পিস আর সাথে হচ্ছে বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার প্যান্ট হচ্ছে এটা, একদম অরিজিনাল সিল্কি শ্যান্টেন পাচ্ছেন, চমৎকার একটা ম্যাচিং দোপাট্টা পাচ্ছেন। সো এই অফারগুলো মিস করবেন না, সো কিনবেন তো জিতবেন। এখন আবার কিন্তু সামনে কোরবানি আসলে আবার দাম বাড়বে, সো এখন কিন্তু একদম ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি, ঈদ পরবর্তী বিশাল ধামাকা ডিসকাউন্টে পাচ্ছেন আপনার ড্রেসগুলো। এবার এই ড্রেসটা দেখাবো, খুব সুন্দর আরেকটা ড্রেস হচ্ছে এটা, এটা একদম লাক্সারি শিফনের মধ্যে আছে, একদম নিউ ড্রেস। এগুলো ঈদের একদম লাস্ট মোমেন্টে আসছিল এই ড্রেসটাও। খুব সুন্দর লাক্সারি শিফনের মধ্যে থাকছে ড্রেসটা, খুব সুন্দর করে এখানে নেকে পার্ল করা আছে, এবং হচ্ছে আপনার এখানে চমৎকার একটা যে পার্ল দিয়ে পার্ল বসানো আছে এবং ম্যাচিং সুতা, মাল্টি কালার সুতা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে অল ওভার জামাতে, টপ টু বটম। খুব সুন্দর একটা পিচ পিঙ্ক কালারের মধ্যে হবে এবং কালার কম্বিনেশন দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, মাল্টি কালার সুতা দিয়ে অল ওভার কাজ করা আছে। নিচে চমৎকার কাটওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। এটা হচ্ছে স্লিভসের কাজটা, খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পার্টে কোনো কাজ হবে না, ব্যাক পার্টগুলো প্লেন থাকছে, এই জন্য ব্যাক পার্টটা আমরা দেখাচ্ছি না। আর এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, একদম অরিজিনাল সিল্কি শ্যান্টন। ইনারটা অ্যাটাচ করলে কালারটা আরো সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে খুব সুন্দর করে, দুই পাশে কাটওয়ার্ক করা আছে খুব সুন্দর করে, জামার সাথে ম্যাচ করে কাজ করা। প্রাইস বাইশশো পঞ্চাশ। এটা কিন্তু ছাব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস ছিল, এখন বাইশশো পঞ্চাশ টাকা দিচ্ছি। ভিউয়ার্স, এ হচ্ছে আরেকটা সুন্দর কালার, পেস্ট কালার। ওই ড্রেসটার আরেকটা সুন্দর কালার ছিল, এটা পেস্ট কালার, খুব সুন্দর করে নেকে পার্ল করা আছে এখানে চমৎকারভাবে, ম্যাচিং সুতা, মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে এবং সিকোয়েন্সটা কিন্তু ম্যাচিং সিকোয়েন্স থাকবে। খুব সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স, পাকিস্তানি ভার্সন ড্রেস এগুলি। নিচে কাটওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে, সেম ভাবে স্লিভসে কাজ আছে। এই ড্রেসগুলো কিন্তু দেখলে মনে হয় না যে ভার্সন ড্রেস, দেখলে মনে হয় যে একদম অরিজিনাল পাকিস্তানি ড্রেস। একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইসে কিন্তু পাচ্ছেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। ছাব্বিশশো পঞ্চাশের ড্রেস বাইশশো পঞ্চাশ। ইনার প্যান্ট সিল্কি শ্যান্টন এবং দুপাট্টা দেখেন কি সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে খুব সুন্দর করে। দুই পাশে কাটওয়ার্কটা তো অনেক সুন্দর বেশ। প্রাইস বাইশশো পঞ্চাশ। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। এবার পরবর্তী কালেকশন যাবো। এবার আমরা এই ড্রেসটা দেখাই আপনাদের, খুব সুন্দর একটা ড্রেস, তিনটা কালার অ্যাভেলেবেল আছে ড্রেসটার মধ্যে বেশ, খুব সুন্দর কালেকশন। এই যে খুবই সুন্দর করে এখানে নেকে পার্ল করা আছে এবং হচ্ছে আপনার এখানে চমৎকার এই যে পার্ল করা আছে খুব সুন্দর করে, ফুললি ফুল জামাতে কিন্তু চমৎকার সুতো দিয়ে কাজ করা আছে। হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে, লাক্সারি কাজ করা ফোর পিস ড্রেস এটা, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। দামান পোষণের কাজটা স্পেশালি অনেক বেশি সুন্দর থাকছে, খুব সুন্দর করে কাজ করা আছে। ব্যাকপার্টটা প্লেন, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, চমৎকার প্যানেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একদম অরিজিনাল সিল্কি শ্যান্টন। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় সুন্দর করে কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে অল ওভার দোপাট্টায় সুন্দর করে কাজ করা আছে এবং দুই পাশে কাটওয়ার্ক করা আছে। বেশ খুব সুন্দর একটা ড্রেস। এটা প্রাইস ছিল ছাব্বিশশো পঞ্চাশ, এখন আমরা দিয়ে দিব অনলি দুই হাজার দুইশো নব্বই টাকা। সব কিন্তু ধামাকা ডিসকাউন্টে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, ওই ড্রেসটারই same dress, just colour change. দেখেন কি সুন্দর কালার, একদম এটা হচ্ছে নোট টাইপের কালারের মধ্যে হবে। দেখেন কি সুন্দর কালার, ইনারটা অ্যাটাচ করলে কালারটা আরো সুন্দর পারফেক্ট আসবে। খুব সুন্দর কালেকশন, এটা নিয়ে নিতে পারেন সেম প্রাইস, সাথে ইনার ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। প্রত্যেকটা পার্ট বাই পার্ট আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, একদম অরিজিনাল সিল্কি শ্যান্টন। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় সুন্দর করে কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র দুই হাজার দুইশো নব্বই টাকা। এবার দেখাবো একটা চমৎকার আরেকটা কালার, একটু সাইন টাইপের কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। পছন্দ হলে এটা নিয়ে নিতে পারেন। একই dress, just colour change. Price দিচ্ছি মাত্র মাত্র দুই হাজার দুইশো নব্বই টাকা। পছন্দ হলে এটা নিয়ে নিতে পারেন। একই ড্রেস, জাস্ট কালার চেঞ্জ। এটা কালার কম্বিনেশন খুব সুন্দর। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন, আর এ হচ্ছে দুপাট্টা। চমৎকার দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। প্রাইস দুই হাজার দুইশো নব্বই টাকা অনলি। যার যেটা লাগবে নিয়ে নেবেন। ভিডিও শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।